সুদীপা অভ্রজিৎকে বলে যে দাদা, আমার একটা কথা শুনবে, আমার একটা কথা রাখবে। তখনই অভ্রজিৎ বলে যে হ্যাঁ, তুই কি চাস আমার কাছে? তুই এখন আমার কাছে যা চাবি তুই তাই পাবি, বল আমাকে বোন, তোর কি প্রয়োজন? তখনই সুদীপা বলতে থাকে, দাদা আমি তোমার বোন হয়ে বলছি, তুমি সব কিছু ভুলে পরমাকে মেনে নাও, তোমার স্ত্রী রূপে পরমাকে মেনে নাও, তাহলে সব কিছু ঠিক হয়ে যাবে দাদা। তখনই অভ্রজিৎ মনে মনে ভাবে যে আমি যদি পরমাকে মেনে নিই তাহলে আদিত্য আর সুদীপার সংসারটাও টিকে যাবে, এজন্য আমাকে এই কাজটা করতেই হবে। আমি যতই কঠিন হই না কেন আমাকে আমার বোনের সংসারটা টিকানোর জন্য এই পরমারকে আমাকে মেনে নিতেই হবে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সুদীপাকে সবাই অপমান করতে থাকে। সুদীপা কারোর কথায় কান নিয়ে না দিয়ে অভ্রজিৎকে বাড়িতে ফিরে নিয়ে আসে। এটা দেখে বাড়ির সবাই সুদীপার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে যে যাকে এত অপমান করলাম সে আমাদের বাড়ির ছেলেকে বাঁচিয়ে নিয়ে আসলো, এটা কি ঠিক করলাম? তখন পরমাও ভাবে যে সুদীপা আমার জন্য কত কিছু করছে, আর আমি ওর সংসারটা ভাঙার জন্য, আদিত্যকে পাওয়ার জন্য কত কিছুই না করছি, কিন্তু সে আমার সংসারটা বাঁচানোর জন্য সে অভ্রকে বাঁচিয়ে নিয়ে আসলো। আসলে আমাকে আদিত্য আর সুদীপার জীবন থেকে সরে যেতে হবে, আমাকে অভ্রজিৎকে মেনে নিতে হবে, এটাই আমার ভাগ্য। আমি বারবার ওই সুদীপার কাছেই হেরে যাব। তখনই অভ্র পরমার দিকে তাকিয়ে ভাবে যে আমি এখানে আসতে চাইনি, আমি জানি যে এখানে আসার পরে তোমার মনটা খারাপ হয়ে গিয়েছে, কারণ তুমি তো এটা চাওনি পরমা, তুমি চেয়েছিলে আমি না থাকলে তুমি আমার ভাই আদিত্যকে বিয়ে করে সংসার করতে পারো, কিন্তু কি করব, ভাগ্যের তো এটাই লেখা। আর আমার ভাই তো বিয়ে করে নিয়ে এসেছে আমার বোনকে, আমার বোনের সংসার বাঁচানোর জন্য আমাকে যে এ বাড়িতে থাকতেই হবে, এ বাড়ি থেকে চলে গেলে তো আমার বোনের সংসারটাও ভেঙে যাবে। আমার বোনটা অনেক ভালো, আমার বোনের চোখের জল আমি দেখতে পারবো না, তাই আমাকে সব কিছু মেনে নিয়ে এখানেই থাকতে হবে। এরপরে দেখা যায় বড় মা আদিত্যকে বলে যে এটা কি কোথায় পেলি তুই, তুই তো দাদাকে কোথায় পেলি? তখনই আদিত্য বলে থাকে, বড়মা আমি পাইনি, সুদীপা তার রক্ত দিয়ে দাদাকে বাঁচিয়ে নিয়ে এসেছে, এই সব কিছুর জন্য সুদীপাই প্রাপ্ত, ধন্যবাদ যদি দেওয়ার হয় সুদীপাকেই দাও। আর বড় মা, সুদীপাকে কখনোই বাড়ির অলক্ষী বলো না, এই সুদীপা এই বাড়ির লক্ষ্মী মন্ত্র বউ, এ বাড়ির বউ হিসেবে ও যে কাজগুলো করেছে সেটা এ বাড়ির অন্য কেউই করতে পারতো না। তখনই বড় মা কারোর কথায় কান্না, অভ্রকে এ বাড়িতে ফিরে নিয়ে এসেছে, তাই আমাদের দায়িত্ব ওর কখনো অসম্মান হতে দেওয়া যাবে না। তখনই অভ্রজিৎ বড় মাকে বলতে থাকে যে মা, মা তুমি কখনো আমার বোনকে কষ্ট দিও না মা, ও আমার বোন, ও বোন হয়ে ও আমার যে কাজটা করেছে অন্য কেউ হলে সে কাজটা করতে পারতো না। ও নিজের রক্ত দিয়ে নিজে সব কিছু করে আমাকে বাঁচিয়ে নিয়ে এসেছে। আমার বাঁচার কোনো ইচ্ছা ছিল না, আমি ভাবিনি আমি বেঁচে আবার তোমাদের কাছে আসবো, কিন্তু আমার বোনের জন্য আমি সব কিছু করতে পেরেছি। মা তুমি আমাকে কথা দাও, কথা দাও মা, আমার বোনকে এ বাড়ি থেকে কখনো বের করে দেবে না। আমার বোন এ বাড়ির বউ হিসেবেই থাকবে। আমার বোনের সুখের জন্য আমি সব কিছু করব। এটা দেখে তো ইন্দিরা খুব খুশি হয়ে বলতে থাকে যে হ্যাঁ হ্যাঁ আমি জানতাম অভ্র তুই ফিরে আসবি, আমাদেরকে ছেড়ে তুই যেতে পারিস না বাবা, তোর কথা অনেক মনে পড়ছিল। আমি কখনো মানতে পারছিলাম না যে আমার ছেলে অভ্র আর নেই। আমি আসলে এটা ভাবিনি যে এরকমটা হবে। তখনই অভ্র বলে যে ছোটো মা চিন্তা করো না, আমরা তো ঠিক আছি, বলো আমরা সব ঠিক আছি, আমার কিচ্ছু হয়নি, আমার বোন আমাকে বাঁচিয়ে নিয়ে এসেছে। অভ্রর মুখে সুদীপার প্রশংসা শুনে পরমা একটু কষ্ট পেলেও পরমা ভাবে যে যা করেছে সুদীপা সত্যি অনেক ভালো কাজ করেছে, অন্য কোনো মানুষ হলে এটা করতো না। যারা এ বাড়ি থেকে তো সবাই ওর অপমান করে, কেউ তো ওর সঙ্গে ভালো ব্যবহার করে না, কিন্তু তারপরেও এ বাড়ির ছেলেকেও বাঁচিয়ে নিয়ে এসেছে, তাও নিজের রক্ত দিয়ে। অন্য কোনো মেয়ে হলে হয়তো এরকমটা করতো না। আসলেই সুদীপা অনেক ভালো, অনেক অনেক ভাগ্য করে আদিত্য এরকম একটি মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে। আমাকে আদিত্যর জীবন থেকে সরে যেতেই হবে। আমি আর ওদের জীবনে ফিরে যাব না। আমি অভ্রকে মেনে নিয়ে অভ্রর সঙ্গে সংসার শুরু করে দেব। কিন্তু অভ্রকে আমাকে মেনে নিতে পারবে? যদি আমাকে না মেনে নেয় অভ্র, তাহলে কি হবে? আমার জীবনটা এভাবে নষ্ট হয়ে যাবে, আমি কিচ্ছু করতে পারবো না। আসলে আমার জীবনটা এরকমই লেখা হয়েছিল যে এরকমটা হবে। তখনই অভ্র পরমার দিকে তাকিয়ে থাকে, ওদিকে পরমা অভ্রর দিকে তাকিয়ে থাকে, কিন্তু কেউ কারোর সঙ্গে কথা বলার চেষ্টাও করছে না। তখনই দেখা যায় সুদীপা ঘরের ভিতরে গিয়ে সিঁদুরের কৌটোটা নিয়ে আসে আর সবার সামনে অভ্রকে বলে যে দাদা, দাদা পরমার মাথায় সিঁদুরটা পরিয়ে দাও, কারণ পরমাকে এর সাজে ভালো লাগছে না, তার কপালে সিঁদুর নেই, হাতে শাঁখা ফলা নেই, রঙিন শাড়ি নেই, সাদা শাড়িতে পরমাকে একটু ভালো লাগছে না। দাদা আমি এটা সহ্য করতে পারছি না যে ওর বর বেঁচে থাকতেও ও এরকম পোশাক পরে থাকবে, এরকম হতে পারে না। দাদা তুমি ওর শীতেতে সিঁদুরটা পরিয়ে দাও। তখনই অংশু সবার সামনে বলে ওঠে, এই যে মেয়ে, তোমাকে কে দায়িত্ব দিয়েছে যে এ বাড়িতে সিদ্ধান্ত নেওয়ার? এ বাড়িতে একমাত্র সিদ্ধান্ত নেওয়ার লোকই হলো বৌদি। বৌদি যা বলবে তাই শেষ কথা। তোমাকে কে পাকামি করতে বলেছে? তোমাকে তো কেউ পাকামি করতে বলেনি, তাহলে কেন কেন তুমি পাকামো করছো? যা কিছু করার বৌদি করবে। অশুভ শুভ একটা ব্যাপার আছে, তুমি এসব কাজ করো না। তখনই অতনুর আর শ্রুতি ভাবে বলে যে মেয়েটা তো ভালো কথাই বলছে, তারপরেও এ বাড়ির লোকেরা কেন এই মেয়েটাকে সহ্য করতে পারে না এটাই বুঝি না। আসলে মেয়েটা তো অনেক ভালো, অনেক বুদ্ধিমতী, তারপরেও মেয়েটাকে কেন মেনে নিতে পারছে না? তখনই অভ্র সবার সামনে বলে ওঠে, এই বাড়ির কেউই আমার বোনকে অসম্মান করে কথা বলবে না। আমার বোন আমার কাছে সবার আগে। আমার বোনের জন্যই আমি এ বাড়িতে ফিরে এসেছি, না হলে আমি আসতাম না কখনো। এ বাড়িতে আমার ভালো লাগে না, তাই আমার বোনকে কেউ কোনো কথা বলবে না। তখনই দেখা যায় সবাই অবাক হয়ে যায় আর বড় মা বলতে থাকে, অভ্র তোর কি হয়েছে বাবা, বল আমাকে কি হয়েছে? এই বলে অভ্রকে থাপ্পড় মেরে দেয় সবার সামনে আর বলে যে তুই আমার মুখে মুখে উঠছিস, আর তুই যে বেঁচে বেঁচে আসিস সে কথাটাই মেয়ে বলেনি কেন? যখন ওকে বাড়ি থেকে বের করে দিতে গেলাম তখন তো বলতে পারতো যে তুই বেঁচে আসিস, কেন বললো না বল আমাকে? এ মেয়েটার কি কোনো দোষ নেই? এই মেয়েটা আমার সঙ্গে খেলা করছে, আমার সঙ্গে অভিনয় করছে, বল আমার সঙ্গে কেন এরকম অভিনয় করলো? তখন দেখা যায় সুদীপা কোনো কথা বলে না। তখনই অভ্রজিৎ বলে ওঠে, মা আমি নিষেধ করেছিলাম যে আমি বেঁচে আছি সে যেন কাউকে এ কথাটা না বলে। আমি কাউকে জানাতে চাইনি, আমি সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, এজন্য আমি কাউকে জানাতে চাইনি। এজন্যই আমি সুদীপাকে বলেছিলাম যে আমি বেঁচে আছি এ কথাটা যেন সে ছাড়া আর কেউ না জানে, তাই হয়তো তোমাদেরকে বলেনি। তখনই আদিত্য বলে ওঠে, হ্যাঁ বড় মা, দেখো যাকে তোমরা অসম্মান, অলক্ষী, অপয়া বলে বাড়ি থেকে বের করে দিতে যাচ্ছিলে সেই সব কিছু করলো, সেই দাদার ভালোর জন্য সব কিছু মেনে নিল। এরপরে দেখা যায় অভ্রজিৎকে সুদীপা বলে যে আচ্ছা দাদা, তুমি আমার সব কিছু শুনেছো, তাহলে একটা কথা আমার শোনো, তুমি তুমি নতুন করে পরমার সঙ্গে সব কিছু শুরু করো না, সংসারটা শুরু করো। তখনই দেখা যায় বাড়ির সবাই বলে ওঠে, হ্যাঁ তাহলে তাই হোক, আবার নতুন করে ওদের ফুলশয্যার আয়োজন করা হোক, কারণ বউ ভাতের দিন অনুষ্ঠান সেরে অভ্র চলে গিয়েছিল। আজকে আজকে আবার আমরা সে অনুষ্ঠান করে ওদের ফুলশয্যাটা করিয়ে দিতে হবে। তখন এটা দেখে অতনু আর শ্রুতি খুব খুশি হয়ে অতনু শ্রুতিকে বলতে থাকে, আসলে আমার মেয়ে অনেক ভাগ্য করে এরকম পরিবার পেয়েছে আর ভাগ্য করে এরকম একটি বোন পেয়েছে যে তার ভালোর জন্য সব কিছু করতে পারে। হ্যাঁ, এটাই ভালো হবে। এরপরে দেখা যায় সুদীপা আর আদিত্য মিলে পরমা আর অভ্রজিতের ফুলশয্যার ঘরটা সাজিয়ে দেয়। তখন পরমা মনে মনে ভাবে, এটা হতে পারে না, এটা আমি কি করে মেনে নেব, কিন্তু আমাকে তো মানতেই হবে, এমনটাই তো আমার ভাগ্যে লেখা ছিল, আমাকে অভ্রকেই মেনে নিতে হবে আর ওকেই সব সত্য কথাটা বলে দিতে হবে। তারপরে যা ভালো মনে হয় অভ্র আমাকে তাই করুক, আমাকে যদি তারপরে বের করে দিতে চায় তাহলে তাই করে দিক, কিন্তু এরকম এরকম সব কিছু নিয়ে কষ্ট পেয়ে বেঁচে থাকা যায় না, এরকম অপবাদবোধ বেঁচে নিয়ে বেঁচে থাকা যায় না, আমাকে সব কিছু অভ্রকে বলে দিতে হবে। এরপরে দেখা যায় তারা ফুলশয্যার ঘরে চলে যায় আর পরমা গিয়ে অভ্রকে বলতে থাকে যে আমাকে ক্ষমা করে দাও অভ্র, এতে আমার কোনো দোষ ছিল না, তোমার সঙ্গে পরিচয় হওয়ার আগেই তোমার ভাই আদিত্যর সঙ্গে আমার সম্পর্ক হয়েছিল, কিন্তু আমি জানতাম না যে অভ্র আদিত্য তোমার ভাই।
এটা আমি জানলে কখনো আমি তোমাকে বিয়ের জন্য রাজি হতাম না। আসলে সে সময় আদিত্যর সঙ্গে আমার যোগাযোগ হতো না, কারণ ওর ফোনটা হারিয়ে গিয়েছিল, আমি ওর সঙ্গে কথা বলতে পারছিলাম না। আমি ভেবেছিলাম ও আমার সঙ্গে অভিনয় করেছে, ও আমাকে ভালো না বেসে চলে গিয়েছে। এজন্যই আমার বাবা মা জোর করেছিল তখন বিয়ের জন্য, আর আমি বিয়েতে রাজি হয়ে গিয়েছিলাম। আর বিয়ের দিন যখন আমি প্রথম আদিত্যকে দেখি তখন আমি খুব কষ্ট পেয়েছিলাম আর ভেবেছিলাম যে এটা হতে পারে না। এরপরে আদিত্য আমাকে সব ঘটনা খুলে বলল। এও বলেছিল যে তোমাকে যেন আমি মেনে নিই, কিন্তু আমি মন থেকে একটু মানতে পারছিলাম না। কিছুটা সময় দিতে পারতে আমাকে, আমাকে না জানিয়ে এভাবে চলে যাওয়াটা কি খুব গুরুত্বপূর্ণ ছিল? তুমি কেন চলে গিয়েছিলে অভ্র? তুমি অন্তত আমাকে সব কিছু জিজ্ঞাসা করতে পারতে, আমি তোমাকে সত্যটা বলতাম, কিন্তু কোনো কথা না বলে তোমার চলে যাওয়াটা ভালো লাগেনি। এরপরেই দেখা যায় অভ্র মেনে নেয় পরমাকে। এরপরেই পরমা অভ্রকে লাল গোলাপের শুভেচ্ছা দিয়ে বলে যে আমাদের সম্পর্কটা আজকে নতুন করে শুরু হোক। হ্যাঁ বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। এরকম নতুন নতুন আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।